তো hey guys, welcome to another Puri vlog. তো এখন আমরা মন্দিরে গেছিলাম পুজো দিতে। তো বেসিক্যালি আমরা সেখানে কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ মন্দির মানে একদম পুরো মানে ফোন কোনো অ্যালাউ নেই,
তুই ঢুকছি কেন? উনি চেঁচাচ্ছে চেঁচাচ্ছে চেঁচাচ্ছে।
ফোন কোনো ফোন অ্যালাউ নেই আমাদের মন্দিরে। আর পুরো মন্দিরটা তো পুরো চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ যাচ্ছি করতে অলরেডি দুটো বাজে, দুটোর সময় এখন আমরা স্নান করতে যাবো, জানি না কখন জল থেকে উঠবো। তো যাই হোক, সেখানে গিয়ে যদি পারি তাহলে ভিডিও করবো, আর যদি না পারি তাহলে কিছু করার নেই। এই এই টুকি,
হাসি পাশে হাসি।
চলো
তুই ছবি তুলবি?
ठीक है, ठीक है।
আমারও ছবি তুল দিবি কিন্তু।
দিয়ে যাচ্ছে এনার্জি বলতে আরো।
কার ছেলে দেখতে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, সব গুণ ওর পেয়েছি, একটা গুণ আমার পাইনি।
কোন দিক থেকে যাবে? ওদিক থেকে? ওই আমরা এখন সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। আমাদের হোটেলটা ওই দিক থেকে সমুদ্রে যেতে গেলে অনেকটা দূরে হয়, বাট এদিক থেকে ভীষণ কাছে, শর্টকাটে চলে এসেছি। পরে সমুদ্র অনেকদিন পর, যাই হোক দেখা যাক। তো আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এলাম, মানে স্নান করে চলে এসেছি। এসে একদম তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, কারণ আমরা গেছি দুটোর সময় স্নান করতে, যেহেতু মন্দিরে বললাম পুজো দিতে গেছিলাম, একেবারে পুজোটাও কমপ্লিট করে এলাম, দেন স্নান করতে গেছি যাতে পরে আর বেশি ধকল না নিতে হয়, কারণ আমরা শুনেছি পরের দুটো দিন ভীষণ মানে মন্দিরে ভীষণ ভিড় থাকবে। আর মন্দির তো পুরো চেঞ্জ করে দিয়েছে, মানে একদম বলার কথা না। আর মন্দিরে যেহেতু মোবাইল অ্যালাউ ছিল না, তাই কোনো ভিডিও করতে আমরা পারিনি। আর খাওয়াতে খুব সিম্পল ছিল, বা অনেক কিছু ছিল, ভাত, ডাল, আলু ভাজা, দু রকমের মাছ, একটা রুই মাছ আর একটা একটা বোয়াল মাছ ছিল, আর একটা বোয়াল মাছ ছিল। দুটো মাছই খুব খেতে সুন্দর হয়েছিল। আর ডালের সাথে যে লেবুটা দিয়েছিল ওটা তো ওটা তো মারাত্মক খেতে ছিল। তো যাই হোক, এত কিছু খাওয়ার, ও চাটনি পাঁপড়ও ছিল, আর একটা করে মিষ্টি, তাই তো। হ্যাঁ, এত কিছু খাওয়া দাওয়ার পর এখন আমি আর ভাই বসে আছি এখানে, ভাই টিভি দেখছে আর আমি এখানে একটু ফোনে এডিটিং করব, কারণ আমার প্রথম যে ব্লগটা সেটাকে আমাকে এডিট করতে হবে। দেন এটা হবে নেক্সট পার্ট।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আর দেখি সন্ধ্যাবেলা কিছু প্ল্যান আছে, হয়তো বেরোবো। আর সন্ধ্যাবেলা ওরা পুরো টিফিনটা দেবে, আর রাতেরবেলাও মেনু আছে, মানে ও আমরা একটা ট্যুরিস্ট থেকে এসেছি, তো ওরাই সমস্ত খাবার টাবার দেবে। আর সন্ধ্যাবেলা ঘুরতে বেরোবো, সেখানে গিয়েও কেমন ভিডিও করতে পারবো আমি কিচ্ছু বলতে পারছি না, কারণ কটা পুরো দিনটাই আমার ভীষণ ধকলে যাচ্ছে, আমি করতেই পারছি না ভিডিও, আর আমাকে কেউ ভিডিও ধরেও দিচ্ছে না, ওই জন্যই যে এ আমাকে ভিডিও ধরে দিচ্ছে না,
हाँ ठीक है ठीक है।
এ হচ্ছে তাই জন্য দায়ী। তো এখন একটু রেস্ট নেবো, নিয়ে একদম বিকেলবেলা একদম উঠবো ফ্রেশ হয়ে দেন সাজুগুজু করে ঘুরতে বেরিয়ে যাবো। তো এখন সাতটা বাজে, আর আমরা যাবো এখন নিচে খেতে, সন্ধেবেলা টিফিনটা খেতে যাব। আমাদের যে কোনো টিফিন একদম নিচেই দেয়। আমরা এখন সেজেগুজে রেডি হয়ে যাচ্ছি সি বিচের ধারে, ওখান থেকে একটু ঘুরতে যাব। এটা আমার মা, একটু হাই করে দাও। মাকে আজকে আমি সাজিয়ে দিয়েছি জোর করে, আমার মা পরে নাই সব, আর আমি জোর করে এরকম করে সাজিয়ে দিয়েছি,
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষে।
ভালো লাগে। ছোটবেলায় মা সাজিয়ে দিত, এখন বড় হয়ে মেয়ে মাকে সাজিয়ে দিচ্ছে, এটাই তো ফ্যাক্ট। তোমরা সেই বুঝে এখানটাই বসবে, যাতে আর ওদিকে ওদিকে না যেতে হয়।
ওরা দুজনে ঘুরপাক খেতে যাবে। চারজন যাবে। এরা চারজন যাবে। আহা হা হা।
Hi High.
hi.
তো হোটেল না রেস্টুরেন্ট লেখা রয়েছে, ওর মধ্যে অনেকগুলো ইয়ে রয়েছে। এটা তো রেস্টুরেন্ট, হোটেল ঠিক।
তো এখন আমি এটা কিনলাম দশ টাকা দিয়ে, এইটা নিয়ে নিলাম।
এই টাকা নেই,
ওই কাঁটাগুলো নেই, ছেড়ে দাও
ও ছেড়ে টাকাটা লাগবে না, পেন দিয়ে বুঝে নাও না।
নেই। চলো চলো ওই দোকানটা একবার লাগ।
Two thousand years later.
তো আমরা এখন বাড়ি চলে বাড়ি এসে গেছি, তাই তো? আমরা এখন হোটেলে চলে এসেছি, সি বিচ থেকে।
লিফটে উঠেছে।
হ্যাঁ, লিফটে উঠেছি। আর এই যে আমি এটা কিনেছি, এটা আমার খুব ভালো লেগেছে। এখন পৌনে দশটা বাজে, এখন তাও আমাদের খাওয়া দাওয়া হবে না, এখন একটু আড্ডা ফাড্ডা দেবো, তারপর তারপর আমরা যাবো। ওই ও চেল্লাচ্ছে ওটা। এখানে অতটা গরম, মানে গরম নেই একদম বোঝা যাচ্ছে না। এই জায়গাটা আসলে একটু ইয়ে লাগছে, কিন্তু গরমই লাগছে না।
বোনেদের ফোনটা দেবে ফোনটা দেবে বমি করলো,
এই কাঁদছে কেন?
ফোন করো ফোন করো ফোন করো।
অনেকটা বমি করলো না বলতে।
এই বল, হাই বল, এই হাই বল, হাই বল, এই হাই বল, এই হাই বল, এই হাই বল, হাই বল, এই হাই বল, হাই বল।
আমি অনেকক্ষণ সমুদ্রে স্নান করেছি।
আমি অনেকক্ষণ সমুদ্রে চান করেছি। কখন চান করেছিস?
স্নান করিনি, আমি তো সমুদ্রে পা ভিজিয়েছি
পা ভিজিয়েছিস? কতটা পা ভিজিয়েছিস?
অনেক অনেক।
অনেকটা।
হ্যাঁ
খুব চালাক তো করে দিলি।
হ্যাঁ,
এই পালা পালা, এই রচনা পালা।
যা পালা পালা পালা, কালকে আবার চান করবি তো? ঠিক আছে,
কালকে দু ঘন্টা স্নান করবো।
দু ঘন্টা, আমি তো তিন ঘন্টা। আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা যাব খেতে, হোটেলে চলে এসেছি। অনেকটা ঘুরেছি আজকে, মার্কেটিং বলতে তেমন কিছু করিনি, কালকেই করব। আর এখন যাব খেতে, খাওয়া দাওয়া করতে, ডিনারটা কমপ্লিট করব। দেখা যাক ডিনারে কি আছে। শুনেছি চিকেন বিরিয়ানি দেবে, আমাদের অনেক একটা আগে লিস্ট দিয়ে দিয়েছিল যে কি কি দেবে, বাট সেরকমটা কিছুই জানি না। দাঁড়া, এইটার বন্ধ, চাবি দেখ তো ওখানে চাবি আছে কি না। মার ফোনটা নিয়ে রেখে যাবো, রেখেই যায়। ফাঁকা চোখ, দরজাটা দিয়ে বেরিয়ে।
আমার মা কোথায়? শিবা কোথায় রে?
আমাদের পিছনে আমার ম্যাগনেট লাগানো।
হুম, হ্যাঁ, না আমি তো এখানে ছিলাম।
এ রচনা, শিবা কোথায় জানিস? পাবি ওকে নিয়ে তোমরা একটু ওই ঘরে যাও না, এই দুটোকে নিয়ে মা তোমাদের ঘরে, আমি বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিই।
হ্যাঁ খেতে যাবো বললে তো, এখানটা রাখি, আমি নিয়ে যাবো।
ওকে নিয়ে একটুখানি আমাদের ঘরে যাও, খাটটা পরিষ্কার করে ঘুম পাড়াতে হবে।
জল খেয়ে নি।
এই বসে বস ভাই, ওই তো দাদা এসেছে। ও দাদা,
এই তুমি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হ্যাঁ টাটা,
বস বস বস, সবাই বস।
ইয়া করে দাও, ইয়াহু। হুম হুম হুম। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন কোথায় যাচ্ছিস?
নিচে
কোথায় যাবি? কি হলো?
নিচে বাড়ি জিমে বন্ধ করতে
তোকে এত কাজ করতে হবে না। আমরা এখন যে যার রুমে যাবো আর শুয়ে পড়বো, আর কোনো এনার্জি নেই। মা কই?
কোথায় ছিল?
ও তুমি আমাদের ঘরে? হ্যাঁ পড়ো তো। তো আজকের ব্লগটা এত অবধি। যদি অবশ্য ভালো লাগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব। আর আমি আর পাচ্ছি না।